কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ১২ সেপ্টেম্বর ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ২৪ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ৪১ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় ৭টা বেজে ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী ১৪ই সেপ্টেম্বর ২০২৫ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে ২৭টি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। ১২ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে সকাল ১১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে ১টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলায় 7টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 43 মিনিট থেকে ভোর রাতে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় 11টা বেজে 33 মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত। মেষ রাশি অ্যারিস, 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্ররা কি ইঙ্গিত দিচ্ছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন মঙ্গল। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী এবং সাহসী করে তুলতে সাহায্য করবে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি পেতে চলেছেন। এর ফলে আপনারা যে কাজই ধরবেন তা সম্পন্ন করে ছাড়বেন। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনের প্রথম ভাগে আপনাদের জীবনে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনাদের বুদ্ধিমত্তা এবং পরিশ্রম দিয়ে তা কাটিয়ে সহজেই সফলতার দিকে এগিয়ে যাবেন। শুধুমাত্র নিজেদের উপর বিশ্বাস রাখবেন। সন্ধ্যায় আপনি স্বস্তি কিন্তু পাবেনই এবং মানসিক শান্তি আপনারা অনুভব করতে চলেছেন, কারণ আপনারা কঠোর পরিশ্রমের পর সফলতা পাবেন। ব্যবসায়ীদের জন্য এই দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে ভালো করে গবেষণা করে নেবেন। আজকের দিনে আপনারা নতুন কোনো অপরচুনিটি পেতে পারেন, কিন্তু একটু দেরি হতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবিকার সঙ্গে যারা যুক্ত আছেন আজকের দিনটি প্রচণ্ড ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পেতে চলেছেন। আপনাদের কাজের প্রশংসা আপনাদের বস কিন্তু করবেন, কারণ আপনারা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কর্মগুলো করতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের দেখা যাচ্ছে। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। আপনারা আজকের দিনে টিম ওয়ার্কে ভালো সফলতা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা বুঝতে পারবেন।
পরীক্ষার প্রস্তুতিতে আজকের দিনে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। আপনারা যদি আপনার ডিসিপ্লিন লাইফ মেনটেন করেন পড়াশোনার দিকে, তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছে। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও আপনাদের ঘিরে ধরতে পারে, সেদিকে একটু মেনটেন করুন। আপনারা আপনাদের নিয়ম মাফিক খরচ করুন, নিয়মের বাইরে গিয়ে খরচ করবেন না, এতে আপনাদের আর্থিক ঘাটতি ঘটতে পারে। ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনাও আপনারা করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো গভীর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। আজকের দিনে আপনারা পারিবারিক পরিবেশ বিশেষভাবে ভালো থাকতে চলেছে, কারণ আপনাদের কথায় যথেষ্ট গুরুত্ব দেবে আপনাদের পরিবারের লোক। আপনাদের পরিবারের সদস্যরা আপনাদের সাথে সময় কাটাতে ভালোই অনুভব করবেন। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে চলেছেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অথবা এনজাইটি ফিলিংস হতে পারে। তাই আজকের দিনে আপনারা রুটিন মাফিক কাজ করুন, পর্যাপ্ত খাবার সেবন করুন এবং সময় সময় মতো জল খান আর পর্যাপ্ত বিশ্রাম নেবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আপনারা ভালো শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9। প্রতিকার, আজ আপনারা হনুমান চালিসা সকালবেলা স্নান করে পাঠ করলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সকল বাধা আপনারা সহজেই দূর করে ফেলতে পারবেন এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহদের অবস্থান ভালো হয়ে যাবে এবং আপনাদের দিনটি শুভ হতে থাকবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 19 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 9 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 32 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 5টা বেজে 4 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 11টা বেজে 27 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 2 মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 20 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।